কালকে দিদিকে নিয়ে আগে আমি চলে যাব, আপনি এখানে থাকবেন পদ্মর পাহারায়। ঠিক যে সময় আমি বলবো আপনি পদ্মকে নিয়ে পৌঁছে যাবেন ওই বাড়িতে। কালকে মেহেকের জীবনে নেমে আসবে আশীর্বাদ, আর কৃপান ব্যানার্জির জীবনে নেমে আসবে অভিশাপ।
হ্যালো,
গীতা বলছি। কালকে তো আশীর্বাদ।
তুমি ফোন করেছো কেন?
না মানে কালকে আশীর্বাদ আর কনের দিদি আজকে থানায় কেন?
তুমি কি আমার পেছনে ফেউ লাগিয়েছো নাকি? হ্যাঁ,
না না, আসলে আমার না অনেকগুলো চোখ ঠিক নজরে পড়ে যায় যে আপনি থানায় গেছেন কোনো একটা ঘোটালা করতে।
কি আজে বাজে কথা বলছো? হ্যাঁ, কি ঘোটালা করব?
দেবাকে বেল করিয়েছেন তাই না?
বেশ করেছি, অ্যাজ আ লয়ার এটা আমি করতেই পারি। তার কৈফিয়ত কি আমি তোমাকে দেবো নাকি?
চিৎকারটা বাঁচিয়ে রাখুন না উচ্চ আদালতের জন্য। যখন কৃপান ব্যানার্জি কাঠ গড়ায় থাকবে আর সামনে দাঁড়িয়ে আমি সওয়াল করতে থাকবো, তখন এই চিৎকারটা আপনার কাজে লাগবে।
তুমি এসব কথা কি বলছো? হ্যাঁ, কি বলছো কি তুমি এইসব কথা? তুমি বলেছিলে ওকালতির পোশাক ছেড়ে মেহেকের পাশে যাবে আর আর ওর বিয়ের অনুষ্ঠান অর্গানাইজ করবে।
ভয় পাচ্ছেন নাকি আপনি? হ্যাঁ,
তুমি এসব কি বলছো? হ্যাঁ, এসবের মানেটা কি?
এত ভীতু হলে চলে? কার সঙ্গে লড়াই করছি আমি? হ্যাঁ, মজা করলাম, জাস্ট মজা করলাম।
I hate this kind of practical joke.
আচ্ছা শুনুন,
কি?
কালকে না আশীর্বাদ তো, সেখানে ননদ আর বৌদি মিলে খুব নাচ নাচবো, খুব নাচ, যাকে বলে একবারে তাণ্ডব।
তুই কি তানভীর সাথে কথা বললি? হ্যাঁ।
কালকে তুই, আমি আর তানভি জমিয়ে নাচ নাচবো। এমন নাচ নাচবো না দিদি যে মুখার্জি বাড়ির ভিত একদম কেঁপে যাবে। একটা কথা আমি বুঝে গেছি দিদি।
কি?
সাত মহলা বাড়ি হোক আর পদ্মর মতো পরিচারিকা হোক কলোনির, মেয়েরা কোথাও সুরক্ষিত নয়।
আরে আরে ভাবছো কি, এরকম ভিডিও পেতে গেলে তাড়াতাড়ি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও। আরও এরকম ভিডিও পরপর আসতে থাকবে।